আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই যে কাকারা আসছে হচ্ছে হলো গাবতলী থেকে আমাদের এই প্রতিষ্ঠানে একটা গাড়ি নেওয়ার জন্য। কাকা কোথা থেকে আসছেন?
সোনার বাজার, বাইগুনি সোনার বাজার।
সোনার বাজার। আমাদের এখান থেকে এই যে V11 মডেলটা গাড়িটা যে নিলেন, এটা কি অরিজিনাল গাড়ি আপনি পাইলেন?
অরিজিনাল গাড়ি তো দেখতেছি, হ্যাঁ পাইছি তো, পাইছি।
দেখতেছেন, কিন্তু পাইছেন কিনা? অরিজিনাল গাড়ি পাইছেন আপনি? বুঝতে পারছি। আসলে এই গাড়িটা যে আমাদের কাছ থেকে নেওয়ার উদ্দেশ্যটা আপনার কি? অন্যান্য প্রতিষ্ঠান থুয়ে আমাদের কাছ থেকে কেন নিলেন?
আসলাম, ভালো লাগলো সেই জন্য নিলাম।
আসলেন, ভালো লাগলো সেজন্য নিলেন, এই কারণে নিলেন। ভাই আপনার কাছে কেমন লাগতেছে আমাদের এই প্রতিষ্ঠান দিন গাড়িটা নিয়ে?
আমার কাছে ভালো লাগতেছে। আমি একটা গাড়ি নিছি, ওই জন্য আবার আরেকজন নিয়ে আসলাম যে।
আপনি যে গাড়িটা নিচ্ছেন সেটা কি অরিজিনাল গাড়ি পাইছেন?
জি, অরিজিনাল গাড়ি পাইছি।
এখন যেটা নিলেন সেটাও কি অরিজিনাল পাইছেন?
হ্যাঁ, অরিজিনাল গাড়ি।
অরিজিনাল গাড়ি পাইছেন। আসলে এই ভাইটা আলহামদুলিল্লাহ গাড়িটা নিছে। ভাই আপনার কাছে কি মনে হচ্ছে এই গাড়িটা যে নিলেন পছন্দ করে, আপনার যারা আত্মীয় স্বজন এসেছে সাথে, তারা তো আপনার অন্য গাড়ি দেখালো যে ছোট গাড়ি নিতে, কিন্তু আপনি এই বড় গাড়ি কেন নিলেন?
ভাই এটা আমার চয়েস হয়েছে এবং চায়না গাড়ি আপনারা বললেন যে ভালো হবে, অনেক ভালো হবে, সেই কারণে নেওয়া।
সে কারণেই নেওয়া মনে করেন। কি আপনাকে পছন্দ হয়েছে তো?
অবশ্যই ভাই, পছন্দ হয়েছে দেখেই তো নিয়েছি।
পছন্দ হয়েছে ইনশাল্লাহ। ভাই আপনার কাছে কেমন মনে হচ্ছে এই গাড়ি?
আলহামদুলিল্লাহ ভালোই গাড়ি।
গাড়িটা ভালো। দেখি আপনারা সবাই একটু গাড়িতে উঠে বসেন। আসলে এই গাড়িটা চায়না গাড়ি, V11 model. যেসব ভাইরা 5 সিটের গাড়ি খোঁজেন তারা এই গাড়িটা নিতে পারেন। পিছনেও বসেন, দেখি পিছনে উঠে বসেন। আপনার হলো যাত্রী এটাতে 5 জন যেতে পারবে, আর একজন বসেন তো এই সাইডে একজন বসেন, ও সামনে বসেন আপনি একজন।
আমি বলবো।
হ্যাঁ সামনে বসেন। আসলে যে আমরা এখন গাড়ি সহ ড্রাইভার সহকারে 5 জন বইছি, কিন্তু আপনার আলহামদুলিল্লাহ এই সাইডে আরেকজন যাত্রী বসতে পারবে মনে করেন।
আর একজন
তবে দুইজন একটু আরামে যাওয়া যায়, কিন্তু তিনজন একটু পিছনে একটু গেলে কষ্ট হয় মনে করেন, চাপাচি হলেও কিন্তু যাওয়া যাবে।
চাপ ও অসুবিধা
তবে যেসব বাইরে অরিজিনাল 5 সিটের গাড়ি নিতে চান তারা এই V11 model গাড়িটা আমাদের এই প্রতিষ্ঠান থেকে নিতে পারবেন।
নিয়ে যান।
আপনার কাছে কেমন লাগতেছে মুরব্বী এই নতুন গাড়িতে বসে?
মোটামুটি ভালো, মোটামুটি হ্যাঁ ভালো।
মোটামুটি ভালো লাগতেছে আপনার? তাই আমাদের এখানে যে আসলেন, গাড়িটা দেখলেন, নিলেন, আমাদের এই কোম্পানি সম্পর্কে কিছু বলেন আপনি এখন, কেমন লাগলো?
কি বলবো, কোম্পানি তো ভালোই, শোরুমও ভালোই দেখতেছি।
যদি ভালো হয় ভালো বলবেন, খারাপ হলে খারাপটাও বলবেন, সমস্যা নেই।
না ভালো, ভালোই ভালোই আছে সব।
ভালোই বলছেন।
হ্যাঁ।
আসলে কাকা সহজ সরল মানুষ, কাকারও এসে এই গাড়িটাই পছন্দ। কাকা করছে টেকা লাগে লাগুক, টেকা লাগে লাগুক, কিন্তু গাড়ি এটাই নেবো মনে করেন। আসলে যেসব বাইরে আমাদের সাথে যোগাযোগ করতে চান তারা আমাদের এই যে Rita Enterprise এর ঠিকানা দেওয়া আছে, যে ফোন নাম্বার দেওয়া আছে আমাদের এখানে, এই ঠিকানা এবং আপনার শোরুমের নাম দেওয়া আছে, এই ঠিকানা অনুযায়ী আমাদের প্রতিষ্ঠানে আপনারা চলে আসবেন।